ছাত্রীরা, আশা করি তোমরা খুব ভালো আছো। আমি জুয়েল স‍্যার তোমাদের সামনে এসে উপস্থিত হয়েছি নিত্য নতুন ভিডিও নিয়ে। আজকে আমি দশম শ্রেণীর যে পাঠ্য বিষয়, সেই পাঠ্য বিষয় সম্পর্কে আলোচনা করব। কিন্তু আলোচনা করার আগে আমি কতগুলি কথা তোমাদের বলতে চাই। তোমাদের কদিন পরে পরীক্ষা হবে। প্রথমে ইউনিট টেস্ট পরীক্ষা আছে, তারপরে ফাইনাল পরীক্ষা। তো তোমাদের মাধ্যমিক পরীক্ষা হওয়ার পরে এক ছেলেদের একটা প্রশ্ন সব সময় আমাদের কাছে আসে যে স্যার, আমরা এত লিখলাম কিন্তু নম্বর পেলাম না কেন? তো একই শিক্ষকের কাছে পড়ে, একই শিক্ষকের কাছে বিদ্যালয়ে ক্লাস করে একটা ছেলে ইতিহাসে যেখানে 92 থেকে 95 নম্বর তুলছে, কিন্তু সেই বিদ্যালয়ের অপর একটা ছেলে 30-35 নম্বর পাচ্ছে। তাদের মধ্যে যে নাম্বারের এত হিউজ পরিমাণ ডিফারেন্স, এই ডিফারেন্সটা কেন হচ্ছে সেই বিষয়টা তোমাদের অবশ্যই জানতে হবে। দেখো, পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষায় লিখবে সবাই, কিন্তু নম্বরটা সেই পাবে যার লেখাটা প্রকৃত গুণমান সম্পন্ন হবে। দেখো, এই রেজাল্টে মাধ্যমিকে যখন খাতা দেখা হয় তখন তো তোমার বিদ্যালয়ে যে রোল নাম্বার দেখে হয়নি, তো তোমার লেখাটা কীরকম, তোমার লেখার গুণমানই প্রমাণ করে দেয় তুমি ছাত্র হিসাবে কেমন। এবং শিক্ষক কিন্তু তোমাদের লেখা পড়ে অত্যন্ত খুশি হয় এবং খুশি হয়ে কিন্তু তোমাদের সকলকে নম্বরটা দেয়। তাই তোমাদের বিষয়টা সম্পর্কে ভালো করে বোধগম্যতা থাকতে হবে এবং স্বচ্ছ ধারণা থাকতে হবে। যে তোমার লেখার মধ্যে যদি স্বচ্ছতা থাকে এবং যথাযথ উত্তর তুমি লিখতে পারো, তাহলে অবশ্যই তুমি নম্বর পাবে। এ বিষয়ে তোমাদের আর কোনো সন্দেহ থাকবে না। আজকে যদি তোমরা আমার ক্লাসটা করো, তাহলে কিভাবে তোমরা নম্বর তুলবে, কিভাবে লিখবে এবং বিষয়টা যাতে তোমরা আরও পরিষ্কারভাবে বুঝতে পারো, সেই জন্য আমি তোমাদের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। আজকে তোমাদের চতুর্থ অধ্যায়, ইতিহাসের যে চতুর্থ অধ্যায়, আজকের পাঠ সংঘবদ্ধতার গোড়ার কথা, বৈশিষ্ট্য ও বিশ্লেষণ, এই চ্যাপ্টারটা সম্পর্কে তোমাদের আলোচনা করব। তোমাদের কিছুদিন পর পরীক্ষা, সেই পরীক্ষায় তোমরা কিন্তু লিখতে অনেক ভালোভাবে লিখতে পারবে বিষয়টা, যদি তোমরা বিষয়টা ভালোভাবে বুঝতে পারো। তোমাদের এই অধ্যায়ে যে বিষয়টা আছে সেটা হচ্ছে কি না, প্রথমত মহাবিদ্রোহ। ইতিপূর্বে তোমরা বিভিন্ন বিদ্রোহ সম্পর্কে জেনে এসেছো, যেমন সাঁওতাল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, কোল বিদ্রোহ, নীল বিদ্রোহ, এই সমস্ত বিদ্রোহ সম্পর্কে তোমরা জেনে এসেছো। কিন্তু আজকে যে বিদ্রোহ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে 1857 সালের মহাবিদ্রোহ। আজকে তোমাদের এই বিষয়টা আমি আলোচনা করব।
কত সালে হয়েছিল না 1857 সাল। আচ্ছা, তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এই বিদ্রোহটার মহাবিদ্রোহ নাম হলো কেন? দেখো, এই বিদ্রোহ মূলত ভারতীয় সিপাহীরা শুরু করেছিল। এই বিদ্রোহের প্রথম সূচনা হয়েছিল ব্যারাকপুরে এবং মহাবিদ্রোহের প্রথম যিনি শহীদ ছিলেন তার নাম হচ্ছে মঙ্গল পাণ্ডে। প্রথমে এই বিদ্রোহের নাম ছিল সিপাহী বিদ্রোহ, কিন্তু পরবর্তীকালে দেখা যাচ্ছে যে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে এত বড় বিদ্রোহ ইতিপূর্বে আর কখনো সংঘটিত হয়নি বলে একে মহাবিদ্রোহ বলা হচ্ছে। অধ্যাপক বিনায়ক দামোদর সাভারকর এই মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ বলে উল্লেখ করেছেন। এই মহাবিদ্রোহে ভারতের সকল শ্রেণীর মানুষ কিন্তু অংশগ্রহণ করেছিল। যেমন একদিকে যেমন ভারতীয় সিপাহীরা তারা তো ছিলেন, তার সঙ্গে কৃষক, শ্রমিক, কারিগর, শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী সহ সমাজের সকল স্তরের মানুষজন এই বিদ্রোহে ব্যাপক ও স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিলেন। এই মহাবিদ্রোহের কারণকে প্রধানত দুটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে কি প্রত্যক্ষ কারণ, আর একটা হচ্ছে পরোক্ষ কারণ। মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ হিসাবে যে বিষয়কে আমরা উল্লেখ করে থাকি বা আমরা জেনেছি সেটা হচ্ছে কি না এনফিল্ড রাইফেল। এনফিল্ড রাইফেল হচ্ছে একটা কার্তুজ, যে কার্তুজটা দাঁতে কেটে ভরতে হতো। কিন্তু গুজব রটে গিয়েছিল যে এই এনফিল্ড রাইফেল গরু ও শুয়োরের চর্বি দ্বারা তৈরি, যার ফলে হিন্দু ও মুসলিম সিপাহীরা এই কার্তুজ ব্যবহার করতে অস্বীকার করে এবং তারা কিন্তু ব্রিটিশ সেনা ব্যারাকপুরের যে সেনা ছাউনিতে তারা প্রথম বিদ্রোহ করেছিল। তাই এই এনফিল্ড রাইফেলকে মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ বলে উল্লেখ করা হয়। আর মহাবিদ্রোহের পরোক্ষ কারণের মধ্যে বিভিন্ন ধরনের কারণ ছিল সামাজিক কারণ, অর্থনৈতিক কারণ, রাজনৈতিক কারণ, সামরিক কারণ। তো সামাজিক দিক থেকে কিন্তু ভারতীয়দের ব্রিটিশ সরকার নানাভাবে কি করতো না তাদের বঞ্চনা করতো, ভারতীয়দের ঘৃণার চোখে দেখতো। এমনকি বিভিন্ন যে ইউরোপিয়ান যে ক্লাবগুলো ছিল সেই ক্লাবগুলিতে লেখা থাকতো যে ভারতীয় এবং কুকুর এদের প্রবেশ নিষেধ। তখন এর দ্বারা বোঝাই যাচ্ছে যে ভারতীয়রা কতটা বঞ্চনার শিকার হতো, কতটা ঘৃণিত হতো এই ব্রিটিশদের চোখে। কিন্তু ব্রিটিশরা কী করেছিল, তারা ভারতে এসেছিল বাণিজ্যের জন্য, কিন্তু ব্যবসা বাণিজ্যের জন্য ভারতে এলেও তারা পরবর্তীকালে দেখা যাচ্ছে যে ভারত থেকে বিপুল পরিমাণে সম্পদ নিজেদের দেশে লুট করে নিয়ে চলে যায়, ভারতীয়দের ওপর অত্যাচার করে, ভারতীয় নারীদের সঙ্গে অসভ্য আচরণ করে, এছাড়া কৃষকদের ওপর শোষণ করে, শ্রমিকদের অত্যাচার করে, শ্রমিকদের খাটিয়ে মজুরি দিত না এবং ভারতীয় যারা নৌসেনা ছিল তাদের দেখে দেখে সেই বিপজ্জনক স্থানে সেই ব্রিটিশ সরকার পাঠাতো, ভারতীয়দের ক্ষেত্রে যে সমস্ত মানে বেতনের ক্ষেত্রে অনেক নিম্নমানের বেতন ভারতীয় সেনাদের দেয়া হতো এবং খাবার দাবারও ভারতীয়দের অনেক নিম্নমানের দেয়া হতো। এইভাবে ব্রিটিশ সরকার দিনের পর দিন ভারতীয়দের ওপর অত্যাচার চালায়, কিন্তু ভারতীয়রা এই সমস্ত অত্যাচার সহ্য করতে না পেরে শেষ পর্যন্ত কিন্তু বিদ্রোহের পথ বেছে নিয়েছিল। ইতিপূর্বে অনেক ছোট ছোট অনেক বিদ্রোহ হয়েছিল। তোমরা প্রিভিয়াস পার্টগুলো যদি পড়ো, এর তৃতীয় অধ্যায়টা যদি পড়ো, সেখানে কিন্তু সমস্ত বিদ্রোহ সম্পর্কে তোমাদের উল্লেখ আছে। তোমরা অবশ্যই সেই পার্টগুলো পড়ে নেবে এবং এই পার্ট সম্পর্কে আমি একটা আলাদা তোমাদের ভিডিও অবশ্যই দেব। দেখো, এই মহাবিদ্রোহের নেতৃবর্গের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন ঝাঁসি রানী লক্ষ্মীবাই, নানা সাহেব, তাঁতিয়া টোপি, মঙ্গল পাণ্ডে, বেগম হজরত মহল, এই সমস্ত নেতৃবর্গ ছিলেন। তবে এই নেতৃবর্গের মধ্যে সবার নাম স্মরণীয় ঝাঁসি, সবার মধ্যে যার নাম স্মরণীয় তিনি হচ্ছেন ঝাঁসি রানী লক্ষ্মীবাই। এই ঝাঁসি রানী লক্ষ্মীবাই, যার আসল নাম হচ্ছে মণিকর্ণিকা, তিনি ছিলেন ঝাঁসি রাজ্যের রানী এবং সেই যুগে দাঁড়িয়ে ঝাঁসি রানী লক্ষ্মীবাই একজন নারী হয়েও ইংরেজদের বিরুদ্ধে বীরের মতো লড়াই করেছেন। কারণ এই মহাবিদ্রোহ যেই সময় হয়েছিল সেই সময় ভারত কিন্তু একটা অশিক্ষার অন্ধকারে ডুবেছিল। তোমরা জানবে যে এই সময় বিভিন্ন সমাজ সংস্কারকদেরও কিন্তু আবির্ভাব হয়েছিল। এই সমাজ সংস্কারদের সম্পর্কে অবশ্যই আমি আমার পরবর্তী ভিডিওতে আলোচনা করব। দেখো, তাই সমাজ সংস্কাররা কি করেছিল, মানে ভারতীয়দের যে গোঁড়ামি, এই গোঁড়ামি থেকে ভারতীয়দের তুলে ধরেছিল, গোঁড়ামির অবসান ঘটিয়েছিল, কুসংস্কারের অবসান ঘটিয়েছিল। তো দেখো, সেই যুগে দাঁড়িয়ে ঝাঁসি রানী লক্ষ্মীবাই কিন্তু বীরের মতো ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছে এবং ব্রিটিশ শাসনের ভিত্তিকে কিন্তু অনেকটাই কাঁপিয়ে দিয়েছিল। এইভাবে দেখা যাচ্ছে যে মহাবিদ্রোহ কিন্তু আপাতভাবে ব্যর্থ হলেও এটি কিন্তু ব্রিটিশ যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, যে কোম্পানি ভারতীয়দের ওপর চরম অত্যাচার করত, সেই কোম্পানির শাসনের অবসান ঘটাতে সক্ষম হয়েছিল। এরপর 1858 সালে কিন্তু ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের মৃত্যু হয়। কত সালে? না 1858 সাল এই ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের মৃত্যু হয়। এরপর 1858 সালের পয়লা নভেম্বর কি হচ্ছে না এলাহাবাদ দরবারে মহারানী ভিক্টোরিয়ার প্রথম ঘোষণাপত্র পাঠ করা হয় এবং যিনি পাঠ করেন তিনি হচ্ছেন লর্ড ক্যানিং। লর্ড ক্যানিং ছিলেন ভারতের প্রথম ভাইসরয়। তিনি এই মহারানীর ঘোষণাপত্র পাঠ করেছিলেন। এই মহারানীর ঘোষণাপত্রে কিন্তু ভারতীয়দের বিভিন্ন প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কি বলা হয়েছিল যে ব্রিটিশ সরকার ভারতীয়দের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করবে না, ভারতীয়রা ইচ্ছে মতো যে যার ধর্ম পালন করতে পারবে, অর্থাৎ ধর্মীয় ধর্ম পালনের ক্ষেত্রে তাদের স্বাধীনতা প্রদান করা হয়, সরকারি চাকরির ক্ষেত্রে ভারতীয়রা সমান সুযোগ সুবিধা পাবে। এই রকম বহু কিন্তু প্রতিশ্রুতি ভারতীয়দের দেয়া হয়েছিল। কিন্তু প্রতিশ্রুতি দেয়া হলেও দেখা যাবে যে এটি ছিল ব্রিটিশ সরকারের ভারতীয়দের ওপর রাজত্ব করার আর একটা কিন্তু কৌশল তোমরা বলতে পারো। কেননা এরপরে দেখা যাবে যে প্রায় আরও 100 বছর, 100 বছর অর্থাৎ 1947 সাল পর্যন্ত কিন্তু ইংরেজরা ভারতে তাদের আধিপত্য বিস্তার করেছিল। তাই এই সময় দেখা যাবে যে এই মহারানীর প্রতিশ্রুতিকে তোমরা ব্রিটিশ শাসন সুদৃঢ় করার একটা ভিত্তি হিসাবেও তোমরা কিন্তু উল্লেখ করতে পারো। দেখো, এরপর তোমাদের এই মহাবিদ্রোহ সম্পর্কে এই সমস্ত বিষয়গুলো আছে। তারপরের যে পার্ট আছে, অর্থাৎ এর পরের যে অংশ আছে সেটা হচ্ছে তোমার 19 শতক। 19 শতককে সভা সমিতির যুগ বলে উল্লেখ করেছেন কে না অনিল শীল। কেননা এই 19 শতকে বিভিন্ন রাজনৈতিক প্রতিষ্ঠান গড়ে উঠেছিল। যেমন রাজনৈতিক প্রতিষ্ঠানের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কি না 1836 খ্রিস্টাব্দে, 1836 খ্রিস্টাব্দে এই সময় গড়ে উঠেছে, 1836 খ্রিস্টাব্দে গড়ে উঠেছে বঙ্গভাষা প্রকাশিকা সভা। এই সময় 1838 খ্রিস্টাব্দে, 1838 খ্রিস্টাব্দে গড়ে উঠেছে জমিদার সভা। এই জমিদার সভার প্রতিষ্ঠাতাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন প্রিন্স দ্বারকনাথ ঠাকুর, রাধাকান্ত দেব, দ্বারকনাথ ঠাকুর এবং প্রসন্ন কুমার ঠাকুর। তাহলে 1838 খ্রিস্টাব্দে জমিদার সভা গড়ে উঠেছিল। জমিদার সভার প্রতিষ্ঠাতাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল কে? রাধাকান্ত দেব, দ্বারকানাথ ঠাকুর, প্রসন্ন কুমার ঠাকুর। এই জমিদার সভা মূলত জমিদারদের স্বার্থ রক্ষার জন্য তৈরি হয়েছিল। এছাড়া গড়ে উঠেছিল কি না Bengal British India Society, British India Society সহ বিভিন্ন কিন্তু রাজনৈতিক প্রতিষ্ঠান গড়ে উঠেছিল। এছাড়া 1885 সালে কি গড়ে উঠেছিল? 1885 সালে গড়ে উঠেছিল জাতীয় কংগ্রেসকে। 1885 সালে এই সময় গড়ে উঠেছিল জাতীয় কংগ্রেস। জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে ছিলেন না অ্যালান অক্টোভিয়ান হিউম। বোম্বাইয়ের গোকুলদাস তেজপাল কলেজে ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়। জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনের সভাপতি ছিলেন উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায় এবং জাতীয় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশনের সভাপতি ছিলেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি। এই জাতীয় কংগ্রেস সম্পর্কে বলা হয়েছে যে পৃথিবীর রাজনৈতিক ইতিহাসে এমন দৃষ্টান্ত খুঁজে পাওয়া খুবই কঠিন যেখানে একটি রাজনৈতিক প্রতিষ্ঠান দীর্ঘ 50 বছর ধরে দেশের স্বাধীনতা আন্দোলনের কেন্দ্রবিন্দু হিসাবে কাজ করেছে। এই কথাটা কিন্তু বলা হয়েছে। এরপর চলে এসো 1876 খ্রিস্টাব্দে।
1876 খ্রিস্টাব্দে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় কলকাতার অ্যালবার্ট হলে প্রতিষ্ঠা করেন ভারত সভা। এই সময় কিন্তু বিভিন্ন রাজনৈতিক প্রতিষ্ঠান, একাধিক রাজনৈতিক প্রতিষ্ঠান গড়ে উঠেছিল। এই জন্য অনিল শীল, ডক্টর অনিল শীল 19 শতককে সভা সমিতির যুগ বলে উল্লেখ করেছেন। এছাড়া তোমাদের পাঠে কিন্তু আরও বিভিন্ন বিষয় সম্পর্কে আছে, সেই বিষয় সম্পর্কে আমি পরের ভিডিওতে অবশ্যই আলোচনা করব। তোমরা বেশি বেশি নম্বর ইতিহাসে তুলতে হলে আমার এই ভিডিওগুলো দেখতে থাকো এবং পরবর্তী ভিডিওর জন্য আমার চ্যানেলটাকে তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আমি জুয়েল স‍্যার তোমাদের সাহায্যের জন্য অবশ্যই আছি। তোমাদের যে বিষয় সম্পর্কে যখন ভিডিও, যা ভিডিও লাগবে আমাকে বলবে, আমি তোমাদের ভিডিও অবশ্যই দেবো। এবং বিভিন্ন ক্লাসের যে সাজেশানও কিন্তু আমি তোমাদের দেবো এবং এই সাজেশান অনুযায়ী তোমাদের পড়তে হবে। এবং সমস্ত বিষয় তো অবশ্যই ডিটেলসে পড়তে হবে, টেক্সট বইগুলো ভালো করে পড়তে হবে, তার সঙ্গে সাজেশানও তোমরা কিছুটা হলেও ফলো করবে, তাহলে দেখবে তোমাদের নাম্বারটা কিন্তু অনেক হাই হয়ে গেছে। এই বলে আমি আমার ভিডিও শেষ করলাম।